আজকে তোমাদের দেখাবো পেটি ওপেন করে দেখাবো। আর এই দেখো কত কত পেটি কিন্তু চলে এসেছে, গাড়ি থেকে কিন্তু মাল নামছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো কত কত স্টক কিন্তু চলে এসেছে, যার যেরকম লাগবে অবশ্যই কিন্তু পেয়ে যাবে। পেটি ওপেন করে দেখিয়ে দেবো, জাস্ট কালেকশনগুলো দেখতে থাকো, প্রচুর রকম কালেকশন আছে। পেটি ওপেন করে দেখাবো যে কী কী কালেকশন ঢুকেছে এবার, কী কী কালেকশন ঢুকেছে পেটি। যে প্রচুর পেটি কিন্তু চলে এসেছে আমাদের কাছে। আর কালেকশন কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন কিন্তু ঢুকে গেছে, কালেকশন এসেছে, ওটাই কিন্তু দেখাবো। জাস্ট দেখতে থাকো তোমরা। এই দেখো কী কী কালেকশন এসছে সেগুলোই দেখাবো। এই দেখো পুজোর জন্য এই যে মাসলিনের নতুন নতুন ডিজাইন কিন্তু ভেরিয়েন্ট চলে এসছে, মাসলিনের ভেরিয়েন্ট। এই দেখো এটা হচ্ছে লাল সাদার মধ্যে, পুজোর লাল সাদা প্রচুর রকম আছে কালেকশন। এই যে এটা আছে লাইট সেটের মধ্যে, প্রচুর রকম কালেকশন আছে কিন্তু লাইট সেটের মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু আছে। আর এই যে পুজোর মোস্ট যে কালেকশনটা ভাইরাল আছে সেটা রয়েছে ফেন্ডির কালেকশন, একদম ফেন্ডির কালেকশন কিন্তু চলে এসেছে। রয়েছে একদম কাটদানা ওয়ার্কের মধ্যে কালেকশনের কিন্তু চলে এসেছে, একদম ভিডিও কিন্তু অবশ্যই পেয়ে যাবে। আজকে কিন্তু দেখানো হবে আজকে ফেন্ডির কালেকশনটা। ফেন্ডি কিন্তু প্রচুর রকম আছে আমাদের কাছে, প্রচুর রকম স্টক আছে কিন্তু অ্যাভেলেবেল, এক এক জায়গায় এক এক রকমভাবে দোকানে রয়েছে ফেন্ডির কালেকশন। আচ্ছা এই যে আছে মাশরুর মধ্যে, মাশরু কিন্তু বিরাট একটা ডিমান্ডেড, এবছর পুজোয় মাশরু কিন্তু এসছে। এই যে ফেন্ডি কিন্তু আরও রয়েছে, ফেন্ডির কালেকশন কত পিস লাগবে অবশ্যই কিন্তু চলে আসবে, প্রচুর রকম কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। ফেন্ডির মধ্যে কালারগুলো কিন্তু এরকম কালার অপশানে কিন্তু চলে আসবে, প্রচুর রকম কিন্তু ঢুকেছে ফেন্ডির কালেকশন। জাস্ট কালেকশনটা ভিডিও আসবে অবশ্যই, প্রাইস দেখাবো, কালার চার্ট কিন্তু দেখিয়ে দেবো কি কালেকশন ঢুকেছে সেগুলোই কিন্তু আপডেট দেওয়া হচ্ছে তোমাদেরকে, দেখতে থাকো কালেকশনগুলো, প্রচুর রকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ঢুকে গেছে। জাস্ট কালেকশনগুলো দেখো, এই দেখো এটার মধ্যে কি ঢুকেছে, এটার মধ্যে কিন্তু 50-600-র আইটেম ঢুকেছে। 50-600-র মধ্যে যারা নেবেন সেই সব মাল কিন্তু ঢুকে গেছে। 50-600-র মধ্যে লাইট ডিপ সমস্ত রকম ঢুকে গেছে। 50-600-র প্রচুর কিন্তু বান্ডিল এসছে, এই যে প্রচুর বান্ডিল এসছে, এটার মধ্যে সবই 50-600। এখানে নিয়ে এখানে 50-600 কিন্তু প্রচুর রকম 50-600 ঢুকে গেছে, এটার মধ্যে সবই 50-600-র আইটেম। কালেকশন প্রচুর রকম কিন্তু এসেছে, ঢুকে গেছে। দেখবো কি কি কালেকশন ঢুকেছে, কি কি কালেকশন সেটাই কিন্তু দেখবো। ও এটার মধ্যে এই যে ঢুকেছে, এই কালেকশনটা এসছে ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে অর্গানজা এসছে, প্রচুর কিন্তু কালার আছে। এই যে এইটার একটা ঢুকেছে, ওফ জাস্ট কালেকশন। এগুলো সব 50-600-র মধ্যে, 50-600 আমাদের কাছে স্টার্টিং কিন্তু রয়েছে, 599 থেকে স্টার্টিং আছে। এই যে একদম এগুলো চলে এসছে, প্রচুর কিন্তু কালার আছে। জিমিচু রয়েছে, কালার অপশন কিন্তু এরকম কালার অপশন আছে, বান্ডিল প্রচুর আছে। এই যে এরকম বান্ডিল বান্ডিল কিন্তু পেয়ে যাবেন। আর এই যে অনলাইন ওটার মধ্যে সাদা আছে, সাদার মধ্যেও ঢুকেছে। আর একটা নতুন পেটি, পেটি কিন্তু অনেক রকম রয়েছে। এই যে এটার মধ্যে দেখবো কি কালেকশন এসছে। এই যে এটার মধ্যে চলে এসছে কিন্তু এই যে কালেকশানটা দেখো, পৈঠানির মধ্যে কিন্তু চলে এসছে, পৈঠানির মধ্যে কিন্তু চলে এসছে প্রচুর কালেকশান। আর এই যে লাইট সেটের মধ্যে এই মালটাও কিন্তু ঢুকে গেছে, প্রচুর কিন্তু লাইট সেটের এই মালটা ঢুকেছে। দেখো কালারগুলো দেখতে থাকো জাস্ট, প্রচুর কালার ঢুকেছে। কালার আর কাপড় কোয়ালিটি কত লাগবে, প্রচুর কিন্তু ঢুকেছে। অর্ডার করো কিন্তু, চলে আসো, যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই চলে আসো। আচ্ছা মঙ্গলগিরির মধ্যে, এই যে মঙ্গলগিরির মধ্যে বুটি দেওয়া একটা মাল ঢুকেছে। জাস্ট কালেকশানটা দেখো, টিস্যুর মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশান কিন্তু ঢুকে গেছে। এই যে কালেকশানটা জাস্ট ফলো করো, প্রচুর রকম কিন্তু কালেকশান ঢুকেছে, পৈঠানির মধ্যে আছে, টিস্যুর মধ্যে আছে, কালেকশান আরও আছে কিন্তু। এবার দেখো আর একটা কালেকশান তোমাদের দেখাচ্ছি, একদম পুজোর ট্রেন্ডিং কালেকশান কিন্তু এর মধ্যে রয়েছে। দেখাচ্ছি পুজোর ট্রেন্ডিং কিন্তু কালেকশান রয়েছে। এই যে এইসবগুলো রয়েছে সাউথের কালেকশানের কিন্তু রয়েছে, একদম সফট কোয়ালিটির মধ্যে। এই একটা কালেকশান দেখো, ওফ এবার পুজোর ট্রেন্ডিং কালেকশান নিয়ে চলে এসেছি। কালারগুলো দেখো, একদম লাইট সেট ডিপ সেট প্রচুর রকম আছে। আর এই দেখো, এইটা দেখো, কালার চার্টটা দেখো, কালার একটা দেখাচ্ছি, এই দেখো এরকম কালার চার্টে লাইট কালার চার্টে কিন্তু চলে আসবে, একদম লাইট কালার চার্টে কিন্তু চলে আসবে। জাস্ট কালেকশানগুলো তোমরা দেখতে থাকো, এটা লাইট ডিপ সব রকম কালার মিলিয়ে কিন্তু এটা এসেছে। এই যে একদম লাল সাদা, পুজোর লাল সাদা ভেরিয়েন্ট কিন্তু আছে। আর এইটার হচ্ছে লাইট সেটের মধ্যে যেটা দেখালাম, প্রচুর কিন্তু এরকম ঢুকেছে মাল। একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে আজই যোগাযোগ করুন শান্তিপুর Jyotsna Saree সেন্টার, তাহলে পরে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশনগুলো দেখুন, প্রচুর কিন্তু কালেকশন কিন্তু ঢুকে গেছে।